নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি, একদমই স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই। তো বন্ধুরা চলুন আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি আপনার ষোলো ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। আপনারা ফোর হুইলার এবং টু হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন, পিচ রাস্তা। এবং এই এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে তেমাতা। তেমাতা হয়ে আপনারা সোনারপুরে চলে যেতে পারবেন, ওখান থেকে আপনারা কলকাতায়ও পৌঁছে যেতে পারবেন এবং ঘটকপুকুরে চলে যেতে পারবেন, চাম্পাহাটি রেলওয়ে স্টেশনেও চলে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে রুবি, রুবি হয়ে আপনারা সোজা কলকাতায় পৌঁছে যেতে পারবেন। এবং এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিচ রাস্তার পাশে আপনার ফার্স্ট ফ্রন্টের জায়গা আছে বন্ধুরা। এখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, ছ কাটা করে জায়গা নিতে পারবেন বন্ধুরা। এটি জায়গার ফার্স্ট ফ্রন্টেজ, অনেকটাই বড় ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, ছ কাটা করে জায়গা নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একটু আপনাদের মাটি ফেলে ভরাট করে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এবং এই জমিটি অবস্থিত তেমাতা নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, সব সময় গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল চলাচল করছে, আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এখান থেকে আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে। এবং এই যে পাশে প্রজেক্ট হচ্ছে একটি বড়, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, এটি কলকাতার কাস্টমার নিয়ে বড় একটি প্রজেক্ট করছে। খুবই সুন্দর পজিশনের জায়গা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। আপনারা জায়গার পজিশন থেকে দুটি ফ্রন্টেজ পেয়ে যাবেন। এই সাইডে আরও একটি ইটের রাস্তা আছে, ওখান থেকেও আপনারা সুন্দর ফার্স্ট ফ্রন্ট পেয়ে যাবেন বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জমি, এখানে ইলেকট্রিক ব্যবস্থা অল কমপ্লিট করা আছে এবং পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র চার লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এবং আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ফোর হুইলার গাড়ি যাচ্ছে।
রিল্যাক্সে আপনারা ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন জায়গার পজিশানে। তো বন্ধুরা, এই পজিশানে আসতে গেলে আপনারা কীভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন। যদি আপনারা বাই রুট ধরে আসেন তাহলে আপনারা ফোর হুইলার নিয়ে সরাসরি সোনারপুর হয়ে চলে আসতে পারবেন এবং রুবি হয়েও চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং যদি ট্রেন ধরে আপনারা আসেন তাহলে আপনারা সরাসরি চাম্পাহাটি রেল স্টেশনে নামবেন। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে চাম্পাহাটি রেল স্টেশনে নেমে ওখান থেকে সাত মিনিট আসলেই আপনারা এই জমির লোকেশানে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং বর্ষার মধ্যে জমি নিলে আপনার জন্য স্পেশাল অফার রয়েছে, আপনারা আসুন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।